কাফনের কাপড় একটা মানুষ কখন পরে ভাই?
কথা বলতেছে, সরাসরি ঢুকে যান।
মৃত্যুর পরে। আমাদের যদিও মৃত্যু হয় নাই, আমরা মৃত্যু যন্ত্রণায় কাতর।
আপনারা রেমিটেন্স শাটডাউন দিয়ে আমাদের পাশে থাকবেন।
যতক্ষণ আমাদের পক্ষে না আসবে আমরা রাস্তা অবরোধ আবারও করবো, আবারও করবো।
যতক্ষণ পর্যন্ত
আসিফ নজরুল স্যার দুইটা মন্ত্রণালয় সামলায়, আমি হয়তো দুইটা সামলাইতে পারতেছে না, একটার দিকে গেলে আর একটা সামলাইতে পারে না। একটা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না।
সবাই মিলে মিটিং করতেছেন, ওনারা আমাদের থেকে দুই ঘন্টা সময় চেয়েছেন। ওনারা বর্তমানে মালয়েশিয়ান গভর্নমেন্টের সাথে ভিডিও কনফারেন্সের মধ্যে একটা সিদ্ধান্ত উপনীত হবে কতদিনের ভিতরে আমরা মালয়েশিয়া যেতে পারবো, কতদিনের ভিতরে আমরা ঘরে ফিরতে পারবো। আর আমরা এইটাও মেসেজ দিয়েছি যে আজকে যদি আসিফ নজরুল স্যার আমাদের সাথে দেখা না করেন, আজকে যদি আসিফ নজরুল স্যার আমাদের সাথে সাংবাদিক সম্মেলন না করেন এবং কি প্রেস কনফারেন্স না করেন, আমাদেরকে অবহিত না করেন যে আমাদের ভাগ্যে কি আছে, আমাদেরকে নিয়ে কেন এত রং তামাশা করা হচ্ছে, এর আগেও উনত্রিশ তারিখে আমাদেরকে কেন সময় দিয়ে কেন সেটা আমাদের সাথে সাক্ষাৎ দেয়নি।
মানে এখন জি জি
জি, তাই আমরা এখন দুই ঘন্টার জন্য সুশৃঙ্খলভাবে আমরা রাস্তা অবরোধ থেকে সরে যাব। ওনারা আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন এবং কি সময় চেয়েছে দুই ঘন্টার জন্য, তাই আমরা এখন মানববন্ধন থেকে আমরা রাস্তা অবরোধ থেকে মানববন্ধনে দাঁড়াবো। এরপরে দুই ঘন্টার পরে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সবাই এটার একটা সুরাহা করে তারপরে আমরা ঘরে ফিরবো।
কতক্ষণ আমাদের পক্ষে না আসবে আমরা রাস্তা অবরোধ আবারও করবো, আবারও করবো।
যতক্ষণ পর্যন্ত
উনি জনসম্মুখে আপনাদের মিডিয়ার মাধ্যমে উনি এখানে এসে তার যে সিদ্ধান্ত জানাতে হবে, তিনি জনসম্মুখে জানাবে আমাদের ভাগ্যে কি আছে। উনি এখানে আসতে হবে, আমরা যাব না, স্পষ্ট ভাষা।
আর এর বাহিরেও যদি ব্যতিক্রম কিছু হয়ে যায় তাহলে আমরা যারা সমন্বয় করে, আমি একজন সৌদি প্রবাসী, এই প্রবাসী ভাইদের জন্য আমি কষ্ট করতেছি, আমি দুবাই প্রবাসীদের জন্য কষ্ট করছি।
ঠিক আছে। জি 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 হ্যাঁ হ্যাঁ।
যদি এর পরিপ্রেক্ষিতে যদি উনি আমাদের সাথে আমাদের কথা কাজে না মিল রাখে তাহলে আমরা সমস্ত প্রবাসীদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা রেমিটেন্স শাটডাউন দিয়ে আমাদের পাশে থাকবেন।
চব্বিশ সালের একত্রিশে মে বাংলাদেশ সিন্ডিকেটের কারণে আমরা মালয়েশিয়া যেতে পারি নাই। আমরা প্রায় বিশ হাজার প্লাস কর্মী প্রতারণার শিকার হয়েছি। এরপর থেকে সরকার থেকে আমাদের বিভিন্নভাবে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে আমাদের মালয়েশিয়াতে নিয়ে যাবে, কিন্তু আজ থেকে সাত মাস হয়ে গেল, এখনো পর্যন্ত তারা নির্ধারিত দিনে পৌঁছায় নাই যে কোন তারিখে আমাদের মালয়েশিয়া নিয়ে যাবে। আসিফ নজরুল স্যার দুইটা মন্ত্রণালয় সামলায়, একটা হলো আইন মন্ত্রী আর একটা হলো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। উনি হয়তো দুইটা সামলাইতে পারতেছে না, একটার দিকে গেলে আর একটা সামলাইতে পারে না। গত পনেরো দিন আমরা ঘুরেছি, উনি নাকি অফিসে আসে নাই, আমাদের সঙ্গে দেখা করতে পারে নাই। তাহলে আমাদের মনের ব্যথাগুলো, আমাদের দুঃখগুলো কারে বলতে পারি? আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। এখানে যাদের দেখতেছেন প্রত্যেক জনের পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ঋণ নেওয়া আছে।
একটা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। প্রয়োজনে আমাদের প্রত্যেকটা ভাই জীবন দিতে রাজি আছে। আপনারা দেখেছেন আমাদের কয়েকজন ভাই অলরেডি কাফনের কাপড় পরে গেছে। কাফনের কাপড় একটা মানুষ কখন পরে ভাই? মৃত্যুর পরে। আমাদের যদিও মৃত্যু হয় নাই, আমরা মৃত্যু যন্ত্রণায় কাতর। দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মে সিন্ডিকেটের কারণে যারা যেতে পারেনি মালয়েশিয়া, সংখ্যা যতই হোক বিশ হাজার কিংবা তিরিশ হাজার, প্রত্যেককে নিয়ে যেতে হবে। দাবি নাম্বার দুই, যাদের ই ভিসা হয়েছে, ম্যান পাওয়ার হয়নি এবং যাদের সব হয়েছে, প্রত্যেক জনই ভুক্তভোগী, প্রত্যেক ব্যক্তি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ঋণ করে দিয়েছে। অতএব প্রত্যেক জনকে মালয়েশিয়া নিতে হবে। দাবি নাম্বার তিন, আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারির বিশ তারিখের মধ্যে আটকে পড়া সকল কর্মীকে মালয়েশিয়া নিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। দাবি নাম্বার চার, সরকার থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের আটকে পড়া কর্মীদের মালয়েশিয়া নিয়ে নিয়ে যাওয়ার দিন তারিখ নির্ধারণ করে না দেবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা অবস্থান করব, আমরা বাড়ি ফিরব না।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।